আজকের গান কমিটি থেকে আগেই পালা ঘোষণা করে দিয়েছেন। আজকের পালা হলো গুরু এবং শিষ্য। বাংলার তথা বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে রজ্জব দেওয়ান সাহেব বাবাজি, তিনি আজকে গুরুর পালা নিয়ে গান করবেন। বাংলাদেশের মধ্যে অত্যন্ত ক্ষুদ্রতম গায়িকা আমি মুক্তা সরকার, আপনাদের চরণ ধুলি দোয়া আশীর্বাদ পাওয়ার জন্য দাঁড়িয়েছি। আমাকে দিয়েছেন শিষ্যের পালা থেকে গান করার জন্য। যেহেতু আমাদের গানটা ধরতে একটু সময় হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, সেক্ষেত্রে পালাটা এখনই শুরু করে দিই। আমি সর্বপ্রথম আমার গুরুর কাছে জানতে চাই, আচ্ছা এটা যে আমরা অনেকেই পীর মুর্শিদ বিশ্বাস করি, আবার অনেকেই পীর মুর্শিদ বিশ্বাস করে না। অনেকে মুরিদ হইতে হবে এটা বিশ্বাস করে, আবার অনেকে বলে মুরিদ হইলে কি হয়। এই বিষয় সম্পর্কে আমি আজকে জানতে চাই আমার গুরুর কাছে যে বাবা মার খেদমত করলে, কোনো সন্তান যদি বাবা মায়ের খেদমত করে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকে। কেউ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকে। একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা যা কিছু আছে, আল্লাহর যা ইবাদত আছে সব ইবাদত করলো, আবার সে বাবা মার খেদমত করলো, আল্লাহ সেই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত দেয়। হ্যাঁ, জান্নাত দেয়। তাহলে বাবা মার খেদমত করলে, আল্লাহর ইবাদত করলে যদি আল্লাহ তার প্রতি আসতে তার প্রতি যদি সন্তুষ্ট থাকে, যদি জান্নাত পাওয়া যায়, তাহলে আমরা আমাদের গুরু ধরতে হবে কেন? আমরা মুরিদ হব কেন? আমাদের মুরিদ হইতে হবে কেন? মুরিদ হইলে কি হয় আর না হইলে কি হয়? আমি সর্বপ্রথম আমার গুরুর কাছে একটা বিষয় জানতে চাই। আশা করি আপনারা ভালো কিছু শুনবেন এবং জানবেন। আজকে একটু নীরব হয়ে আমাদেরকে গান গাওয়ার জন্য আপনারা সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
আমাকে প্রশ্ন করেছে, প্রশ্নটার জবাবটা আগে দিয়ে নেই, তারপরে একটা গানের আদেশ আছে আমার সাধক রজ্জব চন্দ্রের একটা গান, বন্দনার পরে যে গানটি আদেশের গান, মুক্তা সরকারও গেয়েছে, আমিও একটি আদেশের গান গাবো। তবে প্রশ্নের জবাবটা আগে তাকে দিয়ে নেই। এখানেই ধরো, এখানেই ধরো।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীরে ঘামছিল কেন? সেই দিন, সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন, যেই দিন গান গাইছিল খাজায় যেই দিন।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন,
একটু বাড়বে উপরেরটা।
সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা, সেই দিন, যেই দিন গান গাইছিল খাজা, সেই দিন।
আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন। আরে ও ভোলা মন, আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান,
হারাম সে তো
আরে না বুঝে ভেদ বাদ দেন, হারাম তোমরা বলো কেন? ওই না বুঝে ভেদ বাদ দেন, হারাম তোমরা বলো কেন? এই গান শুনছে নবী ইয়াসিন, ইয়াসিন গান গাইছিল খাজায় যেই দিন, যেই দিন গান গাইছিল খাজায় যেই দিন।
জমিনে নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনে নাচছিল কেন, বড় গাচ্ছিল কেন, সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা, সেই দিন গান গাইছিল খাজা, সেই দিন।
ওই না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিলাল কেন বাজায় ঢোল সেই দিন। ভোলা মন রে, না করে গন্ডগোল।
না করে গন্ডগোল, খোলতার হাদিস খোল, বেলাল কেন বাজায় ঢোল, সেই দিন।
ওই দেখ যেদিন আমার দিনের নবী ছাড়িয়া যায় পৃথিবী,
যেদিন আমার দিনে নবী ছাড়িয়া যায় পৃথিবী,
ও যেদিন আমার দিনের নবী ছাড়িয়া যায় পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাই ঋণ, চাই ঋণ, গান গাইছিল খাজায় যেই দিন, যেই দিন গান গাইছিল খাজায় যেই দিন।
ও আকাশটা কাঁপছিল কেন, জমিনে নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনে নাচছিল কেন, বড় কাঁপছিল কেন, সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা, সেই দিন, যেই দিন গান গাইছিল খাজা, সেই দিন।
আসতে বাবা, এই গানটা গাওয়ার একটা উদ্দেশ্য আছে। প্রশ্ন করে আমার কাছে, গুরু বলেন নাই আমারে, সমাজে কিছু লোক আছে বলে মুরিদ হব কেন, ভাবে তারাই একবারে, মুরিদ হইলে কি বা হয় বলো না আমারে। মুরিদ হলে কি ফল পাওয়া যায় গুরু বলো সবার ধারে। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, বাবা মায়ের সেবা করি, আর কিছু কি এর দরকার বলো না খুলিয়া। আমি কেন মুরিদ হব? মা বাবার সেবা করলে যাব জান্নাতে ঢুকিয়া। বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা, নামাজ তোমার পড়তে হবে, এটা আল্লাহর হুকুম। রোজা তোমার রাখতে হবে, এটাও আল্লাহর হুকুম। পঞ্চবেনা পালন করতে হবে, কলেমা পড়তে হবে, এটা তোমার আল্লাহর হুকুম, মানতে হবে। মা বাবার সেবা করতে হবে, এটাও আল্লাহর হুকুম, মানতে হবে। এই কর্ম করলে তুমি জান্নাত পাইবে ঠিক, কিন্তু খোদা পাইবা না। এ কর্ম করলে জান্নাত পাওয়া যাবে, কিন্তু খোদা পাওয়া যাবে না। এ কর্ম করলে তুমি জান্নাত পাবে ঠিক, কিন্তু রসুল পাবে না। রসুল পাইতে হলে, আল্লাহ পাইতে হলে আল্লাহওয়ালা একজন নায়েবে রাসূলের কাছে গিয়ে তোমার আত্মসমর্পণ করতে হবে।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফে যেমন বলছে নামাজের কথা আমরা মানি, কিন্তু কোরআনে মুরিদের কথাও কয়, আমরা এই কথা অনেকেই মানি না। কোরআন পইরা যাই মুখস্থ রে আলয়। আমরা শুধু পড়ি, কিন্তু তার ভিতরে কি বলছে তা আমরা মানি না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা ফাতের 10 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, হে রাসূল, আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত হইল, বলে দেন ওই হাতের উপরে আমি আল্লাহর হাত অবশ্যই নিহিত রইল। শুধু পুরুষ বায়াত হইব, অনেক শ্রেণীর লোক আছে ভাইরা গিয়া মুরিদ হয়, পীরের কাছে গিয়া ঘরের বউডারে মুরিদ করে না।
আচ্ছা,
আমার হইলেই তো হয়, আবার হেরন লাগবো কে?
বলি বাবলি।
হ্যাঁ, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আপনারা এখন ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, মোবাইলে সার্চ দেন বাংলা কোরআন এসে যাবে নাকি বাবা? সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত খুলে দেখেন। আমার আল্লাহ রসুলের কাছে কিছু নারী আসলো, আমার নবী ইতস্ত বোধ করলেন। আমার আল্লাহ বললেন, হে রসুল, কিছু শর্তের মাধ্যমে আপনিও তাদেরকে বায়াত করিয়ে নেন, যেন তারা মিথ্যার আশ্রয় না নেয়, যেন তারা ঝগড়া বিবাদে লিপ্ত না হয়, যেন তারা ব্যভিচার না করে, যেন তারা বিশৃঙ্খলা না করে, এবং রসুলের পথ যেন সব সময় আঁকড়ায় ধরে।
কিছু শর্ত দিয়ে ওই নারীদেরকেও আমার নবী বায়াত করে নিলেন। বাবা, মুরিদ হইতে হবে। কেন মুরিদ হইতে হবে? আল্লাহ পাওয়ার ইচ্ছা থাকলে তোমার অবশ্যই মুরিদ হইতে হবে। আমার সাধক রজ্জব চান্দের গানের মধ্যে কি কয়? অচিনার চিনতে হলে চলো যাই চিনা লোকের শনে, আল্লাহর সেখান বসো ওলি আল্লাহর দেনে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবানে, আমার রসুলকে যে ভালোবাসে সে আমারও ভালোবাসে, কারণ আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে।
একজনে।
আমার রসুলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। একজন নাইব রাসুলকে যে মানিবে, আমার রাসুল কয় নিশ্চয় সে আমাকে পাবে। কেন? আমি সুপারিশ করব তার হাসর মিজানে। কামেল পীরের কাছে নিলে তালকিন, রাসুলকে মিলিবে সেই দিন, যার যার পীরের রূপে আসিবে সামনে।
সামনে।
তোমার পীরের রূপ নয়নে রাখো, হৃদ কপটে ছবি আঁকো, করো ধিয়ান বসিয়া নির্জনে।
বারে বা
আল্লাহর অলি আশেকান দয়াল বাবা কাদের চান, করো ধিয়ান সজল নয়নে, তোমার হৃদয়ে থাকিলে চিন, মিলিবে নিদানের দিন, করো একিন কয়ে সাধক রজ্জব দেওয়ানে।
দেওয়ানে।
এই জন্য বাবা আমরা রসুলকে দেখি নাই, চিনব না। হাসরের মাঠে চিনতে হলে একজন পীরের সান্নিধ্য অবশ্যই তোমাকে নিতে হবে, তা না হইলে তুমি মানুষ হইতে পারবা না বাবা। ওই যে একটা কুকুর 6-7টা বাচ্চা প্রসব করছে, তো একটা বাচ্চা ডাক দিয়ে কয়, মা, ও মা, আমার বাবা কুন্ডা?
আচ্ছা আচ্ছা। হাই হাই রি।
কুকুরের বাচ্চায় কয়, আমাকে বাবা কুন্ডা? বেয়াদবি মাফ করবেন বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু।
হ্যাঁ, তো মায় কয়, বাবা তোর বাবাই তো আইছিল পিছন দিয়া, গেছে পিছন দিয়া, চেহারাটা ভালো করে দিই নাই। হ্যাঁ, আমরা তো মানুষ, মানুষের রূপ আকৃতি নিয়ে আমরা জন্ম নিয়েছি বাবা, আমাদের মানুষ হইতে হবে। আমরাও যদি সেই পশুর দলে ভেড়ার দলে মিশে থাকি তাহলে সেদিন জবাব দিতে পারবো না। এই আপনার কথা ছিল, আমি সংক্ষিপ্ত করে যতটুকু না বললেই না আমি জবাব দিলাম। এবার আমার।